দর্শক, আমার হাতে দুইটা সিরাপ দেখতে পাচ্ছেন, মূলত দুইটাই আপনার জিমেক্স নামে পেয়ে যাবেন, পাউডার ফর সাসপেনশন। একটা হচ্ছে থার্টি মিলি আর একটা হচ্ছে ফিফটি মিলি। তো এই দুইটা ওষুধ গুলাতে গিয়ে যদি আমরা সঠিক পরিমাণে পানি মিশ্রিত না করি তাহলে কিন্তু এর যে কার্যক্রম সেটা কিন্তু আপনার সঠিক হবে না। সেক্ষেত্রে দামে ভিন্নতা রয়েছে, একটা একশো ষাট টাকা, একটা একশো একটা শুধু পঁচানব্বই টাকা। তো এখন আসি যে আপনার এই যে ফিফটি মিলি সেটা আপনি খাওয়াবেন কীভাবে। আর তার আগে বলি যে এটা কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়, বিশেষ করে জ্বর, ঠান্ডা, কাশি, হাঁপানি, শ্বাসকষ্ট, অ্যাজমা, কাটাছেঁড়া, ক্ষতস্থান, প্রস্রাবের ইনফেকশন। মোট কথা হচ্ছে মানবদেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে এই সময় শিশুদের জ্বর হলেও এটা দেওয়া হয়, ঠান্ডা হলেও এটা দেওয়া হয়, কাশি হলেও এটা দেওয়া হয়। মোটামুটিভাবে সকল ধরনের ইনফেকশনের ক্ষেত্রে এজিথ্রোমাইসিন কিন্তু সমানভাবে কার্যকরী। এখন যদি সঠিকভাবে পানি মিশ্রণ না করেন তাহলে কিন্তু এটার কার্যক্রমটা সম্পূর্ণ হবে না। সেই ক্ষেত্রে এই যে thirty M L thirty M L যে সিরাপ সেটা যদি আপনি প্রস্তুত করতে চান, এখানে কিন্তু সুন্দরভাবে লেখা রয়েছে আপনার চার চামচ অ্যাট ফোর ট্রান্সপোর্ট ফোর, মানে চার চামচ পরিমাণ পানি কিন্তু আপনাকে এটাতে মিশাতে হবে। মানে তিরিশ এম এল একটি সিরাপ প্রস্তুত করতে গেলে চার চামচ পানি দিতে হবে এবং পনেরো এম এল একটি সিরাপ প্রস্তুত করতে গেলে এই জায়গায় কিন্তু খুব সুন্দরভাবে লেখা রয়েছে দশ মিলি, দশ মিলি বলতে আপনার দুই চামচ। তো এটার যদি আপনি কম বেশি দেন বা অনুমান করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার এটার যে সঠিক যে আপনার ডোজটা সেটা কমপ্লিট হবে না, আপনার বাচ্চা কিন্তু কার্যক্রম পাবে না। আর তিক্ত স্বাদযুক্ত, তাই বাচ্চারা সহজেই এই ধরনের ওষুধগুলি কিন্তু খেতে পারে। আর এজিথ্রোমাইসিনের ডোজ হচ্ছে এক থেকে দুইবার। ধন্যবাদ।